বাংলার লুথার কিং দেশে ফিরে কইছিল আই হ্যাভ এ প্ল্যান লুথার কিং আমি নাম দেই নাই আপনারও উত্তেজিত হবেন না আপনাকে পিও মিডিয়া দিছে আমারে না ওদের ধরেন এই প্রসঙ্গে পদ্মা নদীর মাঝির একটা দৃশ্যের কথা মনে পড়লো আমারে না ওদের ধরেন রাইসুল ইসলাম আসাদ কুপের মাঝি কপিলারে ধরিছে পুকুরে জ্যাপটা ধরিছে আর কি তারেক রহমানকে বাংলার লুথার কিং দেখলে মানব জমিনের মতি বাইরে ধরবেন আমাক না যাই হোক এখন একে একে প্লান বের হইতেছে বিএনপি মেলা টাকা পয়সা খরচা করে প্লান করছে। আমরা প্রত্যেকটা প্লান বিশ্লেষণ করে দেখমু আর দেখমু আসলে এই প্লান কেঙ্কা তারে ক্রমণে দলের লোকেরা প্লান করবার পারে কি না প্রথমে এটা স্বাস্থ্য নিয়ে প্লান দেখি বিএনপি কইতেছে তারা ক্ষমতা নেয়ার প্রথম একশো দিনে কি করবি কথা তাদের তৈরি ভিডিওই দেখি বিএনপি জনগণের ভোটে নির্বাচিত হলে প্রথম একশো আশি দিনের মধ্যেই চালু করবে ইউনাইটেড ন্যাশনাল হেলথ কেয়ার সলিউশন এটি একটি এআই নির্ভর ডিজিটাল হেলথ রেকর্ড সিস্টেম যা নাগরিক স্বাস্থ্যসেবার কাঠামোকে আধুনিক করবে সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে নাগরিকদের জন্মকাল থেকে চিকিৎসা ও স্বাস্থ্য তথ্য প্রযুক্তিগতভাবে সংরক্ষণ করা হবে এতে শহরে কিংবা গ্রামে যে কোনো সময়ে হাসপাতালে গিয়ে দ্রুত চিকিৎসা পাওয়ার পথ সহজ হবে ইউনাইটেড ন্যাশনাল কেয়ার সলিউশন হবে রোগী পরিবার ও চিকিৎসকদের জন্য সমন্বিত প্রযুক্তিগত স্বাস্থ্য সুরক্ষার ভিত্তি নেগেজেন তারা কইতেছে বিএনপি ইউনাইটেড ন্যাশনাল হেলথ কেয়ার সলিউশন দিবি ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না এটা এটা এআই এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কৃত্রিম বুদ্ধিমত্তা মানে আমাদের বুদ্ধি চলে না আর কি আর্টিফিশিয়াল লাগে আর কি এই যে এআই নির্ভর ডিজিটাল হেলথ রেকর্ড সিস্টেম যা নাগরিক স্বাস্থ্য সেবা কাঠামোকে আধুনিক করবে সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে নাগরিকদের জন্মকাল থেকেই চিকিৎসা নাগরিক তথ্য প্রযুক্তিগতভাবে সংরক্ষণ করা হবে এতে শহরে বা গ্রামে হাসপাতালে দ্রুত চিকিৎসা পাওয়ার পথ সহজ হবে রোগী পরিবার এবং চিকিৎসকদের জন্য সমন্বিত প্রযুক্তিগত স্বাস্থ্য সুরক্ষার ভিত্তি হবে এইটা বুঝি চাও ওই ইংরেজি বাংলা মিলে এত কঠিন করে কইছে হাঙ্গারের মতো মুখ সুখের জন্য একটু বোঝা মুশকিলই আছে যাই হোক এটাই ছিল ওই ভিডিওতে তাই না আপনি তো দেখলেন তো আপনি গুগল করে বা নেট সার্চ করে অতিরিক্ত তথ্য পাইবেন না তাই এটুকু নিয়ে মূল্যায়ন করি আপাতত আমরা এটা ধরে নিতে পারি বিএনপির মধ্যে থাকা বেস্ট ব্রেন গুলো মাল গুলা এটা বানাইছে আমি শিওর কো একজন পিএইচডি টিএইচডি মিলে বৈশা করেছে আমি চিনি কাউরে কাউরে যাই হোক তো সেই বেস্ট ব্রেন কেমন মাল পয়দা করে আসেন দেখি তো প্রথম কথা এই যে এটা কইছে এদিকে বিএনপি প্যারি দিয়ে একশো আশি দিনে করতে প্যারি দিনে অসম্ভব অসম্ভব ওই যদি একশো আশি দিনে এটা করবার পারে কান কেটে কুত্তাক খেলাম ছয় মাসে ম্যাক্সিমাম যে এটা করতে পারে এটা পাইলট ডিজাইন করতে পারে এটা সীমিত ট্রায়াল পর্যন্ত যাইতে পারে তাও এটা করা সম্ভব হবে না কয়েকটা কারণে পূর্ণ সিস্টেম তো করবারই পারবে না কয়েকটা কারণ এই প্রস্তাবটা কিন্তু বিশাল বড় এই প্রস্তাবের মানে হইলো দেশের প্রত্যেকটা নাগরিকের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চিকিৎসার ইতিহাস নাগরিক ডাক্তার এবং পরিবার সবাই এক প্ল্যাটফর্মে দেখতে পাবেন এবং এটা শুধু না এটা রাষ্ট্রের হেলথ সিভিল ডেটার একটা একীভূত সিস্টেম ছয় মাসে কেন সম্ভব না বাস্তব কারণে। এটা আসেন বুঝে দেখি। এক আইন ছাড়া ডেটা রাখা যায় না এমন সিস্টেম চালাইতে হইলে আগে ডেটা প্রাইভেসি আইন লাগবে কার তত্ত্ব কে দেখবে এটা স্পষ্ট আইন দরকার বাংলাদেশে এই লেভেলে স্বাস্থ্য ডেটা আইন এখন নাই এটা লাগবে সময় ছয় মাস থেকে এক বছর শুধু আইন বানাইতে আইন না থাকলে এটা ইউজই করা যাবে এটা কাজই শুরু করা যাবে ওদের মাথাতি নাই হেলথ ডেটা প্রাইভেসি আইন লাগবে এটা এন কইতে পারেন যে আপনি তো দাদা আগের এপিসোডে কইছেন অধ্যাদেশ বানায় আমরা কাজ শুরু করব আইন পরে করে নিব হ্যাঁ এটা একটা সলিউশন হইতে পারে তাই না আপনি তো কইছেন সংসদ পাস হওয়ার আগে অধ্যাদেশ বানায় কাজ করা যাইতে পারে তা কইছেন না হ্যাঁ আপনার তো এখন নিজের চক করে পড়ে গেছে তাই না জি না কারণ হইতেছে অধ্যাদেশ তো স্থায়ী না সংসদে পাশ না হইলে বাতিল হয়ে যেতে পারে সরকার বদলাইলে বাতিল হয়ে যেতে পারে আদালতে চ্যালেঞ্জ হইলে বাতিল হয়ে যাইতে পারে কিন্তু আপনি যদি অধ্যাদেশের উপর ভর করে নাগরিকের স্বাস্থ্য ডেটা নেন শিশুদের জন্মকালীন ডেটা নেন তাইলে তো ডেটা থেকে যাবে কিন্তু আইন থাকবে না এটা সবচেয়ে বড় বিপদ স্বাস্থ্য ডেটা রোল ব্যাক করা যায় না মানে কলার মতো এটা চুলে ফেললে আর বুঝে দেওয়া যায় না বুঝছে একবার যদি বলা হয় যে ডেটা জমা দেন তারপর অধ্যাদেশ বাতিল হয়ে গেল ডেটা কি মুছে যাবে আর ডেটা কি ওই জায়গায় থাকে কতজন নেয় না উটি থেকে আপনি কাবারের যদি ছবি পাঠান এটা ভালোবেসে যদি কারে ছবি পেটে দেন ইনবক্সে ওই ছবি রাখে ওই কতজনের ফরওয়ার্ড করে আপনি দেখেন হ্যাঁ তো সেই জন্যেই আপনি যেটা দেবেন ওইটি ডেটা ওইটাতে থেকে যাবে কলা একবার শুলে গেলে আর পরে যেমন বুঝাই দেওয়া যায় না সেরকম ডেটা একবার নিয়ে ফেললে আপনি নিয়ে ফেলেছেন এই কারণেই উন্নত দেশগুলোতে স্বাস্থ্য ডেটা আইন আগে সংসদে পাশ হবে তারপরে কাজ শুরু হবে তার আগে না তাই এটা ছয় মাসের আগে শুরুই করতে পারবে না প্রথম একশো দিনে শেষ করবি কেমন করে মানে কি অবস্থা আর কি হাসপাতালের তো অবস্থা এটা কাগজে চলে তাই না গ্রামে উপজেলা অধিকাংশ হাসপাতালে এখন কাগজের প্রেসক্রিপশন কম্পিউটার থাকলেও ভাঙা বিদ্যুতের সাপ্লাই নাই ইন্টারনেট এআই তো দূরের কথা ডিজিটাল রেকর্ড রাখার লোকই নাই আর এআই তো পরে আগে ডেটা লাগে তারপরে এআই এআই কাজ করে পুরনো পরিষ্কার স্ট্যান্ডার্ড ডেটার উপরে বাংলাদেশের ডেটা এখন ফ্র্যাগমেন্টেড বিভিন্ন জায়গায় সরাই আপনার আপনার বাংলাদেশের মানুষের তথ্য তো এক জায়গাতে নাই মেলা আছে তারপরে থাকা আছে অনেক জায়গায় এটা করে এটা ঠিকঠাক মতো ডেটা ফিল করতে এটার জন্য দুই বছরের মতো কমপক্ষে সময় আবার ধরেন এআই কিভাবে কাজ করবে এটাও কিন্তু বলে নাই কি করবে এটা শুধু সিদ্ধান্ত নেবে নাকি সহায়তা দেবে এটা কি ডাক্তারকে বাইপাস করে কোনো সিদ্ধান্ত দেবে এআই বললে তো মানুষ ভয় পায় এই ভয় দূর করার জন্য পলিসি দরকার এই পুরা ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মী সবাইকে ট্রেনিং দিতে হবে না এই সিস্টেমে ট্রেনিং দিতে সময় লাগবে না হাজার টাকা এসপে করতে বাস্তবায়ন হবে কতদিন এ তো হাজার হাজার কোটি টাকার একটা প্রকল্প হাজার হাজার কোটি টাকার প্রকল্প আপনার তাহলে টেন্ডার করতে হবে আপনার তাকে প্রকল্প বানাইতে হবে বাজেট পাস করতে হবে টেন্ডার দিতে হবে আপনার ভেন্ডার সিলেকশন করতে হবে এটা ছাড়া সাইবার সিকিউরিটি আছে আপনি ডেটা রাখতেছেন এটা সিকিউর করতে হবে তো এটা যেন হ্যাক হয়ে না যায় তো ট্যাগটা করতে কে আসবে রাষ্ট্র দিবে না বিদেশি সাহায্য ট্যাক্স বাড়বে এটার জন্য আমার তাহলে বলা লাগবি না আর এটা বাস্তবায়ন করবে কে স্বাস্থ্য মন্ত্রণালয় নতুন অথরিটি বেসরকারি কোম্পানি না বিদেশি ভেন্ডার কে করবি মানে এগুলো শুনলে এগুলো শুনলে মানুষে এ মনে করবে না জানি কি জিনিস করিচ্ছে উরে বাবা এই স্বপ্ন দেখানো স্বপ্ন খারাপ না কিন্তু ওই স্বপ্ন দেখাতে যে স্বপ্ন দোষ গেলে খারাপ শুধু কি তাই সবচেয়ে বড় সমস্যা হইতেছে নাগরিকের ডেটা নিয়ে রাখাটা এটা এখন দুনিয়াতে একটা বড় সমস্যা করে মানে এটা করে নজরদারি করে মানুষের অনেক সমস্যা এটা আমি আজকে আর ডিটেল বললাম না মানে আমি একটা এক্সাম্পল দিই এরকম করতে পারে রাষ্ট্র এরকম করে কিন্তু এরকম করতে পারে যে যার ডায়াবেটিস আছে তার চাকরি হবে না এআ এরকম করে কার পিছে রাষ্ট্রে বেশি খরচা খরচাপাতি হচ্ছে এগুলো দেখে এই ডেটা নিয়ে সবার সব ডেটা নিয়ে এটা রাষ্ট্র আর নাগরিকের যে সম্পর্কের কাঠামো এটা বদল হয়ে যায় কার সাথে আলাপ করে না করে নাগরিকের সাথে কথা না বলে এটা প্ল্যান দিয়ে এ পিএইচডি বসে এটা হয় কোনোদিন এআই নিয়ে ব্যাখ্যা করা হয়নি এটাকে রোগ নির্ণয় সাহায্য করবে যদি রোগ নির্ণয় সাহায্য করে যদি ভুল করে তাহলে লাইবিলিটি কার দায়িত্ব কার ভুল সাজেশন যদি দেয় দায় ডাক্তারের না রাষ্ট্রের না এআই এর কার বিরুদ্ধে নাগরিক আপিল করবে এআই এখানে টেকনোলজি না একটা ম্যাজিক শব্দ হিসেবে ব্যবহার করেছে মানুষ যেন শুনে ভাবে না জানি কি জিনিস এটা পলিসির ভাষা না এটা সেলসম্যানের ভাষা বিক্রি করতে এসছে সেলসম্যানগিরি করতে এসছে সবচেয়ে বিপজ্জনক দিক হচ্ছে ডেটা সিকিউরিটি নিয়ে কোনো কথা বলেনি বাংলাদেশে তো জাতীয় পরিচয় পত্রের ডেটা লিক হয় না পাসপোর্টের ডেটা লিক হয় না সরকারি সার্ভার অবস্থায় নাগরিকের রোগ মানসিক স্বাস্থ্য পারিবারিক ইতিহাস এক জায়গায় রাখার কথা বলা মানে স্কেলে ডেটা একটা রেসিপি লিখতেছে এটা শুধু অবাস্তব না এটা বিপজ্জনক রাষ্ট্র চালানো স্টার্ট আপ পিস এটা বিজনেস না এই প্রস্তাবের ভাষা শুনলে মনে হয় এটা মানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের নোট না এটা পিচ মানে বুঝেন তো যে মানে আপনি একটা ব্যবসা করবেন টাকা নেই আপনার কাছে টাকা চাইতেছেন তো যারা যাদের কাছে টাকা আছে তার কাছে যে আপনি এটা বলেন আমি আমার কাছে এরকম একটা আইডিয়া আছে আপনি কি টাকা দিবেন আমার নানা ভাবে সুন্দর করে বুঝে বুঝে বলে ওটাকে কয় পিস স্টার্ট পিস এটা শিখায় বিজনেস স্কুলগুলোতে শিখায় যে কেমনে এটা করে টেকা বের করতে হবে বুঝছাও তো এটা স্টার্ট পিস হয়েছে যে কেমনে আপনার ভোটটা বের করবে বুঝছাও শব্দগুলো খুব আধুনিক করে এই শব্দ তাই এটা নীতির প্রস্তাব না এটা ইমেজ ম্যানেজমেন্টের কৌশল বাস্তবায়নযোগ্য না আইনসম্মত না প্রশাসনিকভাবে অপরিণত এবং অনাবশ্যক এটা কোনো কাজে আসবে না শুধু তাই না এটা নাগরিকের জন্য ঝুঁকিপূর্ণ ভয়ঙ্কর বিষয় জনগণকে বোঝানোর চেষ্টা করছে যে রাষ্ট্র চালানো মানে অ্যাপ বানানো এরকম তার রহমানের প্রচুর এরকম পরিকল্পনা দেখবেন অ্যাপ বানাবো অ্যাপ অ্যাপ আর অ্যাপ আর অ্যাপ রাষ্ট্র চালানো অ্যাপ বানানো না এই এক জিনিস না আচ্ছা এইবার আসেন আরো ভয়ঙ্কর কথা কি যেটা সব নাগরিকের ডেটা থাকবে তাই কেছে না তার মানে আর্মির ডেটা থাকবে ইউনিফাইড ন্যাশনাল হেলথ কেয়ার সলিউশন মানে তো সব নাগরিক এক সিস্টেমে এনে সমস্যা রাষ্ট্রে তো কিছু ডেটা ইউনিফাইড হয় না বিশেষ করে আর্মি ইন্টেলিজেন্স প্যারামিলিটারি পুলিশ স্পেশাল ইউনিট এগুলোকে সিভিল ডাটার সাথে একসাথের আনা যায় না এটা আনলে রাষ্ট্রের আভ্যন্তরীণ স্তর ভেদ যেটা আছে এটা ভেঙে যায় আর্মির স্বাস্থ্য ডেটা এটা জাতীয় নিরাপত্তা ডেটা একজন সৈনিকের ক্ষেত্রে স্বাস্থ্য ডেটা মানে শুধু হার ব্লাড প্রেশার ডায়াবেটিস এটা না হাইট ওয়েট এটা না আমার জ্বর হয়েছে সর্দি হয়েছে এটা না এর মানে হইতে পারে শারীরিক সক্ষমতা অপারেশনাল ফিটনেস এইগুলো একটা রাষ্ট্রের যুদ্ধ ক্ষমতার সূচক আসেন আসলে দেখে নেই একটা আর্মির স্বাস্থ্য ডেটা লিক হইলে কি কি ডিজাস্টার হইতে পারে এটা আর্মির ভাইরাস সৈনিক বায়রা জুনিয়র অফিসাররা আপনারা খুব ভালো করে দেখবেন যে আপনার স্বাস্থ্য ডাটা রাষ্ট্রের সার্বভৌমত্বের সাথে কিভাবে যুক্ত সৈনিকের শারীরিক সক্ষমতা এটা এটা হচ্ছে একটা সাইলেন্ট ফিজিক্যাল ইন্ডিকেটর এগুলো সরাসরি যুদ্ধের কথা বলে না কিন্তু যুদ্ধ সক্ষমতা বোঝায় ধরেন বডি মাস ইন্ডেক্স মানে তার কি স্থুলতা আছে শরীরে কি বেশি চর্বি আছে তার যদি বেশি চর্বি আলাদ সৈনিক বেশি থাকে তার মানে সেনাবাহিনীর ফিটনেস স্ট্যান্ডার্ড ঢিলা হয়ে যাইতেছে হার্টের রোগ শ্বাস রোগ লান ফাংশন এটা দেখে বোঝা যায় যে অনেক উঁচুতে উঠে অপারেশন করতে পারবে পাহাড়ে উঠে দীর্ঘ অপারেশনে টিকে থাকতে পারবে ক্রনিক ফ্যাটিক সিন্ড্রোম বলে একটা রোগ আছে এটা যদি থাকে তাহলে ওই সেনাকে ওই সৈন্যকে দীর্ঘমেয়াদী মোতায়েন করা যাবে স্লিপ ডিসঅর্ডার যদি থাকে ঘুমের যদি সমস্যা থাকে তাহলে নাইট অপারেশনে তাকে দেওয়া যাবে না অ্যালার্টনেস লেভেল কমে যাবে তারপরে রোগ ভিত্তিক যুদ্ধ ক্ষমতার সূচক তো আছেই এগুলো দিয়ে পুরা বাহিনীর এটা শক্তি কেমন কতদিন ধরে দম ধরে রাখতে পারবে এটা বোঝা যায় যেমন ডায়াবেটিস প্রি ডায়াবেটিস এর হার কেমন হাইপার টেনশন কেমন যদি অ্যাজমা থাকে রেসপিরেটরি ইলনেস থাকে তাহলে সাডেন এক্সারশন মানে হঠাৎ করে দৌড় দেওয়া কম্বাট স্ট্রেস যেটা এইটাতে টলারেন্স তার কম থাকবে ধোয়া গ্যাস পাহাড়ি যুদ্ধে এখানে যে সে ভালো করে যুদ্ধ করতে পারবে না যদি মানসিক বা কোন কোনো রোগ থাকে এটা ভয়ঙ্কর কারণ মনোবল এবং সিদ্ধান্তকে প্রভাবিত করে ডিপ্রেশন আছে কিনা অ্যাংজাইটি আছে কিনা যুদ্ধকালে যদি সিদ্ধান্তহীনতা থাকে বাহিনীর যদি চাপ সহ্য করার ক্ষমতা থাকে দুর্বল থাকে তাহলে সে তার রাগ ক্ষোভ এগুলো ম্যানেজ করতে পারবে না সিভিলিয়ান হার্ন করে ফেলবে ডিসিপ্লিন ব্রেক করে ফেলবে এবং আত্মহত্যার ঝুঁকি থাকবে তারপরে ওই বাহিনীর আমার ইঞ্জুরি প্যাটার্ন কি কোথায় মূলত ইনজুরি হয় একক ইনজুরি না প্যাটার্নটা বিপদজনক কোন ইউনিটে যদি রিপিটেড ইনজুরি হয় কোন একটা স্পেসিফিক জায়গায় তাহলে কি হইতে পারে ধরেন তার ট্রেনিং এ সমস্যা আছে বা আমার সৈনিককে আমি বেশি বেশি কষ্ট দিচ্ছি বেশি সময় রাখতেছি যদি হাড় বা জয়েন্টে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমার আমার ইনফ্যান্ট্রি পদাতিক বাহিনীর যে রেডিনেস যে কত দ্রুত আমি মোতায়েন করতে পারবো কত দ্রুত আমি মার্চ করাইতে পারবো এইটা কমে যায় তারপর ধরেন রিকভারি টাইম এভারেজ যে একবার আমার সৈনিক একটা অসুস্থ হইল বাঘাত প্রাপ্ত হইল কত সময়ের মধ্যে সে আবার যে ফাইট করতে পারবে রিপ্লেসমেন্ট সাইকেল কত দ্রুত যদি আমি তাড়াতাড়ি রিকভার করি তাড়াতাড়ি মাঠে আইন করতে পারি তাহলে আমার যুদ্ধ সক্ষমতা বেশি যদি দেরি হয় তাহলে আমার যুদ্ধ সক্ষমতা কম বোঝা গেছে তারপরে ধরেন মেডিকেল লিভ মেডিকেল লিভের ফ্রিকোয়েন্সি কম কতগুলো মেডিকেল লিভ নেয় আমার সৈনিকেরা কতগুলো নেয় জেনারেলরা কতগুলো নেয় অফিসাররা কতগুলো নেয় তারপর ধরেন মেডিসিনের কনসাম্পশন প্যাটার্ন কি ধরনের ওষুধ খায় তারা কোন ধরনের ওষুধ খায় স্ট্রেসের ওষুধ খায় বেশি ব্যথা ওষুধ খায় বেশি আর যদি জেনেটিক ডিজিজ বুঝেই গেছেন যে বুঝে যাবে যে ভবিষ্যতে এই জাতির কপালে কি আছে আসলে সোলজার করার মতো লোক পাবে কিনা এই ডেটা স্বাস্থ্য না এটা জনসংখ্যাগত যুদ্ধ বিশ্লেষণ তারপরে ধরেন যে হেলথের কারণে আর্লি রিটায়ারমেন্ট আছে কিনা রাষ্ট্র এটা দেখবে না যে ওই সোলজার অসুস্থ কিনা এটা দেখবে না স্পেসিফিক সোলজার তাদের দরকার এই বাহিনী গড় সক্ষমতা কত এইটা ধরতে পারলেই ওইটা দেখে যুদ্ধের সময় নির্বাচন করবে কৌশল নির্ধারণ করবে এবং সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার সবই করতে পারবে মানে ধরেন আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই আমি যদি ওই ডেটা পেয়ে দেখি যে আমার আর্মি একটা নির্দিষ্ট সময়ে বেশি রোগাক্রান্ত হয় আমি তো ওই সময় অ্যাটাক করবো তাইলে তাই না বসে গেছে আমার কথা যদি আমি জানি যে বাংলাদেশ সেনাবাহিনীতে হাসপাতালগুলোতে সবচেয়ে বেশি সংখ্যক রোগী আসে জুন জুলাই মাসে ওই সময় তারা অসুস্থ থাকে বেশি হইতেই পারে বা হতে পারে মার্চ এপ্রিল মাসে বা হতে পারে নভেম্বর ডিসেম্বর মাসে কোন মাসে সবচেয়ে বেশি রোগাক্রান্ত থাকে আমার সোলজার তাইলে আমি কি করব ওই সময় অ্যাটাক করব তো শত্রুইলে এই আই তো প্যাটার্ন খোঁজে বলে এই বের করতে পারবে আমাদের সেনাদের গড় শারীরিক সক্ষমতা কেমন যুদ্ধ ক্ষমতা অনুমান করতে পারবে লম্বা যুদ্ধ টানার কৌশল ঠিক করতে পারবে মনোবল দুর্বল করার প্রোপাগান্ডা বানাইতে পারবে এই ডেটা শত্রু রাষ্ট্রের কাছে সবচেয়ে মূল্যবান ব্যক্তিগত ডেটা না স্ট্যাটিস্টিক্যাল যুদ্ধ ক্ষমতা এভাবেই ফাঁস হয়ে যায় এই ডেটা যদি ফাঁস হয়ে যায় ডেটা যদি লিক হয় আমার যুদ্ধের আগে হয়ে যাবে এই কারণে কোথাও আর্মির ডেটা সিভিল সিস্টেমে রাখা হয় না ওদের জন্য থেকে আলাদা সার্ভার আলাদা আইন আলাদা সাইবার সিকিউরিটি অনেক সময় অফলাইন থাকে বিএনপির এই প্রস্তাবে বলা হয়েছে আর্মির ডেটা থাকবে কিনা থাকলে আলাদা হবে কিনা কে অ্যাক্সেস পাবে কে দেখতে পারবে যুদ্ধকালীন কিভাবে এই ডেটাটাকে ম্যানেজ করা হবে এই ব্যাপারে কবি নীরব এই নীরবতাই সবচেয়ে ভয়ঙ্কর রাষ্ট্র চালাতে গেলে কিছু ডেটা থাকে যেটা জনসাধারণের না যেটা গোপন থাকার জন্য এই পার্থক্য না বোঝা মানে রাষ্ট্র বনাম অ্যাপের ফারাক না বোঝা সিভিলিয়ান শাস্ত্রটা যদি লিক হইলো এটাও বিপদ রাজনৈতিক বিপদ আর আর্মি শাস্ত্রটা যদি লিক হইলে এটা রাষ্ট্র বিপন্ন হয়ে যাবে এই কারণে এই ধরনের ইউনিফাইড সিস্টেম নিয়ে কথা বলার আগে আর্মি সিকিউরিটি ডিফেন্স ডেটা একেবারে আলাদা করার কথা না বললে ওই প্রস্তাবকে দায়িত্বশীল প্রস্তাব বলা যায় না এই প্রস্তাবকে কোনো বুদ্ধিমান মানুষের প্রস্তাব বলা যায় না এই প্রস্তাবকে কোনো রাষ্ট্রনায়কের প্রস্তাব বলা যায় না এই প্রস্তাবকে কোনো রাজনৈতিক দলের প্রস্তাব বলা যায় না এটা কোনো টেকনিক্যাল প্রশ্ন না এটা একটা সার্বভৌমত্বের প্রশ্ন এই ডেটার অ্যাক্সেস কে পাবে কে কখন দেখবে এই সিস্টেমে স্বাভাবিকভাবে থাকবে ডাক্তার হাসপাতাল অ্যাডমিন সফটওয়্যার অপারেটর থার্ড পার্টি ভেন্ডার সবাই তো একজন সিভিল ডাক্তার কি জানবে যে অমুক সৈনিক পোস্টমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে ভুগতেছে একজন আইটি অপারেটর কি দেখতে পারবে কোন ইউনিটে ইনজুরি বেশি আমি তো স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে আর্মির হেলথ ডাটার অ্যাক্সেস দেব না নিতেও চাইব না আপনি এই ডেটাবেজে রাখলেন আর্মির ডেটা সেই ডেটা লিক হইল উইক লিক্সে গেল তারপর গেল এক জায়গা গেল অমুক জেনারেলের ক্যাঙ্কা হবি হ্যাঁ রাষ্ট্রের প্রতিরক্ষা নাগরিক স্বাধীনতা আর স্বাস্থ্য এই তিনটাকে এক ডেটা ফেলা মানে উন্নয়ন না এটা আত্মঘাত জামাইকোটার বুদ্ধিজীবী নাই জাম সরকারে আসে অর্থমন্ত্রী কি হবে এগারো দলীয় জোট ক্ষমতা আসলে কি করবে তা খুব সলিড পরিকল্পনা আছে বিএনপির প্রত্যেকটা পরিকল্পনা ত্রুটিপূর্ণ অনাবশ্যক মাথা মোটাদের মাথা থেকে বাড়াইছে এগারো দলীয় জোটের পরিকল্পনা গ্রাউন্ডেড ইন সলিড প্রবলেম বিএনপির ডাক্তাররা জানি না বাংলাদেশে মানুষের স্বাস্থ্যের সমস্যাটা কি এখন অনেকে কইবেন দাদা সমস্যাটা কি আপনি কোয়া দেন এটা কোনো রকেট সায়েন্স না বামেরা যেমন স্লোগান দেয় না ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমিও জানো আমিও জানি জামাত শিবির পাকিস্তানি এমন আপনিও জানেন আমিও জানি বাংলাদেশের স্বাস্থ্যের সমস্যাটা কি বিএনপি জানে না সেটা কি সেটা হইতেছে চিকিৎসার খরচা আমরা যোগাইতে পারি না পরিবার নিঃস্ব হইয়া যায় আমাদের এই নিস্বকরণ থেকেই তবে এটি শাস্ত্রের এক নাম্বার প্রকল্প কিভাবে বাংলাদেশে ফ্রি স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে হবে প্রথমে করতে হবে দরিদ্র মানুষদের সম্পূর্ণভাবে ফ্রি প্রাইমারি স্বাস্থ্য সেবা জরুরি স্বাস্থ্য সেবা মা এবং শিশু স্বাস্থ্য সেবা সার্জারি প্রয়োজনীয় ওষুধ ডায়াগনোসিস সব ফ্রিতে দিতে হবে কাদেরকে যাদের পারিবারিক মাসিক আয় আমার হিসাবে তিরিশ হাজার টাকার নিচে কেন তিরিশ হাজার কারণ হইতেছে বিশ্ব ব্যাংকের আপার প্রভার্টি লাইন হইতেছে দুই সালে প্রতি ব্যক্তি মাসিক আয় টাকা তো বাংলাদেশে গড়ে যদি চার থেকে পাঁচজন পরিবারের সদস্য হয় তাহলে আন্ডার প্রভার্টি হাউস হোল্ড মানে দারিদ্র সীমার নিচে যে বাসাগুলা এটাতে মোটামুটি পনেরো থেকে বিশ হাজার টাকার আশেপাশে তার আয় পড়ে পারিবারিক কিন্তু স্বাস্থ্য খরচের ধাক্কা লাগে যারা অত দরিদ্র না কিন্তু দরিদ্র তাদের উপরেও দারিদ্র সীমার একটু উপরে তাই এইটা দেড় থেকে দুই গুণ যদি ধরি পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে একটা যৌক্তিক একটা জায়গা আসে আর বাস্তবে শ্রম বাজারেও যেমন গার্মেন্টসের ন্যূনতম মজুরি তো বারো হাজার পাঁচশো টাকা দুজন উপার্জনকারী হলেও অনেকের ঘরে পঁচিশ টাকার মতো আসে এরপরে কি আংশিক সাবসিডাইজ যাদের তিরিশ হাজার থেকে ষাট হাজার টাকা যাদের আয় তাদের ডাক্তার দেখানো সার্জারি ডায়াগনোস্টিক এগুলো সবই ফ্রি ওষুধে সামান্য টাকা দিতে হবে ধরেন ৩০ থেকে চল্লিশ পার্সেন্ট টাকা দিতে হবে ওষুধের দামে কিন্তু ধরুন ক্যান্সার যদি হয় ডায়ালাইসিস হয় হার্টের মতো যদি বড় রোগ হয় এইটা আলাদা আর এর পরে যারা আছে তাদেরকে ইন্স্যুরেন্স ভিত্তিক সরকারও কিছু দেবে আপনিও কিছু দেবেন যেহেতু আপনি আয় করতেছেন এইভাবে পুরো সিস্টেমটাকে সাজাইতে হবে এটা করতে পাঁচ বছরের মতো লাগে কিন্তু একদম দরিদ্র যারা তাদেরটা করতে দুই বছরের মধ্যে এটা কমপ্লিট করে প্রথম তিরিশ হাজার যাদের পারিবারিক আয় প্রফেসর সরকার এটা চালু করে দিয়ে যেতে পারে কিছুই করবো না খালি বসে বসে আকাম করে দুটা আছে স্বাস্থ্য মন্ত্রালয়ের উপদেষ্টার বিশেষ সহকারী দুটা বুঝে না কিছু বাপ দেখায় বুঝে উল্টে ফেলি পঁচানব্বইটা ওষুধের দাম নির্ধারণ করে দিবে নাকি সরকার। বড় কাজ। ভাই আছে বাম রাজনীতি করতে তো কমিউনিস্ট মাতার বুদ্ধি হয়েছে সব জায়গাতে আগাম করে কাল এটা নাকি যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে ওষুধের দাম কমে দিবে বাপরে কমিউনিস্ট কুরকুরানি আরেক কুরকুরানি যখন উঠে তখন আর তার কিছু মনে থাকে না এলে মাথার মধ্যে গোবর নাই থাকলে সার হইতো তাও হয় না বুঝাই বলি ধরেন আপনার এটা চায়ের দোকান আছে আপনি দশ টাকা দিয়ে এক কাপ চা বেচেন এখন চেয়ারম্যান এসে কইল না না তুমি এক কাপ চা পাঁচ টাকায় বেচবা ঠিক আছে আপনি কি করবেন তখন আপনি চা বেচা বন্ধ করে দিবেন চা বেচা বন্ধ করে কফি বেচা শুরু করবেন তাই তো ক্যাপিটালিজম এইভাবে ফাংশন করে নয়তো আপনি এক কাপ চায়ের পাতায় দুই কাপ চা বানাইবেন দুধ কম দিবেন চিনের বদলে স্যাকারিন দিবেন তাই না বলেন এটি তো নিয়ম ওই একই কাজ হবে ওষুধের ক্ষেত্রে দুইশো পঁচানব্বইটা ওষুধের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ওষুধ গুলা বানাবেই না কোম্পানি গুলা তা আমি দাম দিয়ে কি করব আমি দাম এটার ফিক্স করে করবো ডাকি ওষুধ কোম্পানি বানাবে না হাজার হাজার ওষুধ আছে বানানোর মতো এটা আবার উপদেষ্টা পরিষদ অনুমোদন দিচ্ছে কেমন ভাল এটা দেখেছে ডিগ্রির ভাবে মাথা তুলতে পারে না এত ডিগ্রি ডিগ্রির উপরে ডিগ্রি তার উপরে ডিগ্রি কিন্তু কামের বেলায় লবডঙ্গা এটা গুলো উপদেষ্টার মাথায় আসে না যে এটা তো হুদা কামে করতেছি এরা না বোঝে রাষ্ট্র না বোঝে মার্কেট না বোঝে ইকোনমি না বোঝে জনগণল এই স্ট্যান্ডার্ডে ঠিকই আছে বিএনপি 180 দিনের আই যে এই ইনকে দিছে এ ঠিকই আছে ওই স্ট্যান্ডার্ডে ইংকেই চালাবি আর কি এখন পজিশন সরকার ইংকে চালাচ্ছে ইংকেই চালাবে বিএনপি তো সৈনিক ভাইরা আপনারা এটা কথা বলি দেখেছেন তো আপনাদের জেনারেলরা এই বিএনপি রে ক্ষমতা টানার জন্য دیwana হয়ে গেছে

বা প্রলোভনের কাছে মাথা নত করবেন না দেশবাসী আপনাদের উপরে ভরসা করে আছে এবং আমি জানি আপনারা দেশবাসীকে হতাশ করবেন না কারণ আপনারাও সেই দরিদ্র মানুষেরই সন্তান যাদের জন্যে আমরা কথা বলি আসেন আমরা আগামী নির্বাচন অবাধ নিরপেক্ষ করে ইনসাফের বাংলাদেশ কায়েম করি বাংলাদেশকে আবার আজাদ করি ইনকিলাফ